এরপরে ষষ্ঠ হিজরি আসলো। ষষ্ঠ হিজরিতে কোন এক রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘুমের মধ্যে স্বপ্ন দেখলেন যে আমি এবং সাহাবাদেরকে নিয়ে বাইতুল্লাহ উমরা সম্পাদন, বাইতুল্লাহতে উমরা সম্পাদন করছি, উমরাতে গেছি, আমার সাথে আমার সাহাবারা আছে, সবাইকে নিয়ে উমরা পালন করছি। ফজরের সালাতের পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন যে আমি রাতের স্বপ্ন দেখলাম এইরকম। সাহাবারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে এতই পরিমাণে বিশ্বাস করতেন, এটা কোনো ভাষা দিয়ে বলে শেষ করা যাবে না। সাহাবারা এটা বুঝতেন যে নবীদের স্বপ্ন একটা ওহী, নবী যতটুকু বুঝেছেন তার চেয়ে কয়েক ধাপ বেশি বুঝেছেন সাহাবারা। স্বপ্নের ব্যাখ্যা এভাবে বিস্তারিত ব্যাখ্যা করেন নাই, শুধু বলেছেন স্বপ্ন দেখলাম যে আমি তোমাদেরকে নিয়ে বাইতুল্লাহতে উমরা পালন করছি। যার যার মতো বাড়িতে যেয়ে তল্পি তল্পা ব্যাগ ট্যাগ অস্ত্রপাতি যা আছে সব নিয়ে রেডি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো যে সাহাবারা সব রেডি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমি তো বলি নাই রেডি হইতে। সাহাবাদের প্রস্তুতি দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে ঠিক আছে আমিও প্রস্তুত হয়ে যাই। তাহলে বুঝতে হবে এই ঘটনা যে সাহাবারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নকে কতটুকু দাম দিয়েছেন। প্রস্তুত হয়ে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবছেন যে আল্লাহর তো অর্ডার কোনো আসলে, স্বপ্ন দেখলাম, অর্ডার তো কোনো আসে নাই, যেতে হবে এই মুহূর্তে। যাক সাহাবারা তৈরি হয়ে গেছে, আমি চলে যাব। 2000 জনের মধ্যে 1400 জনকে নির্বাচন করলেন, নির্বাচন করে চলে গেলেন। 80টি উট নিলেন, নিয়ে 80 কিলোমিটার দূর যে মদিনার থেকে 80 কিলোমিটার দূর যেয়ে সেখানে ইহরাম বাঁধলেন।